টেকাটুলিতে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির প্রতিবাদ। ময়নাগুড়ি ধূপগুড়ি একত্রিশ নং জাতীয় সড়কের টেকাটুলিতে রাস্তা অবরোধ করলেন বিজেপি। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধের ডাক দেওয়া হয়েছে। সেই নির্দেশে ময়নাগুড়ি বিধানসভার উত্তর মণ্ডলের পক্ষ থেকে এদিন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। এদিন প্রখর রৌদ্রে প্রায় কুড়ি মিনিট ধরে চলে এই অবরোধ। রাস্তায় আগে থেকেই মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে স্বেচ্ছায় অবরোধ তুলে নেন বিজেপির উত্তর মণ্ডলের নেতৃত্বরা।
কি কারণে আপনাদের এই পথ অবরোধ?
আমাদের এটা যে আরজি করের যে নয় তারিখের ঘটনা, ঘটনার প্রতিবাদে আজকের পর্যন্ত এখন পর্যন্ত আমাদের বিচার হয় নাই। নির্মমভাবে যে হত্যা করা হইলো আমাদের ঘরের মেয়ে, বিশেষ করে সাধারণ মেয়ে না, বিশেষ করে একটা ডাক্তার মেয়ে, এর জন্য আমরা চাচ্ছি ন্যায় বিচার। রাজ্য সরকার তাড়াতাড়ি দোষীদের যাতে ফাঁসি দেয়, এর জন্যেই আমরা বিজেপি সবসময় রাস্তায় নেমেই থাকবো। যতটুকু পারি আমরা তার একটা সহযোগিতা যাতে বিচার পায়, এতটুকুই আমরা আশ্বাস রাখছি।
মানে আজকে কি, মানে বিজেপির কোন ইয়ের পক্ষ থেকে আপনারা করলেন?
আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রতি মণ্ডলে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ আছে। আমাদের এখন আজকে চলতেছে ময়নাগুড়ি উত্তর মণ্ডল, এখানে অবস্থান বিক্ষোভ চলছে টেকাটুলিতে।
আর ময়নাগুড়ি কোথায় কোথায় আছে?
ময়নাগুড়ি চারটা মণ্ডল আছে, চারটা মণ্ডলের মধ্যে আমরা উত্তর মণ্ডলে করতেছি, বাকি মণ্ডলগুলো তো চলতেছে প্রোগ্রাম।
মানে আপনারা মূলত আরজি করের ঘটনার
আরজিকর ঘটনাটা নিয়েই আমরা আজকে এইটি আন্দোলন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুভাষ রায়, উত্তর মণ্ডল সভাপতি।
জনতা আরজি করে মূল্যকে তোমার আমার মূল্যকে আরজি করে মূল্যকে তো অভয়ার রক্ত বন্দে মাতরম, বন্দে মাতরম, ফাঁসি চাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. বাংলাদেশের জনতা আরজি করে মূল্যকে তোমার আমার মূল্যকে আরজি করে মূল্যকে তো অভয়ার রক্ত বন্দে মাতরম, বন্দে মাতরম, ফাঁসি চাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। We want justice, we want justice. জনতা আরজি করে মূল্যকে তোমার আমার মূল্যকে আরজি করে মূল্যকে তো।